কি মনে করছে পোড়ামুখী? মানে তুই আঁরে ছাড়ি চলি গেলে আঁর জীবনটা একসাথে শেষ অই যাইবো। জীবনটা ফুল পথে পথে, মানে তোর ছাড়া আর জীবন চলতো না নি, তোরে ছাড়া আর জীবন চলতো না, তুই ছাড়া একসাথে বিয়ে অই যাবো, সোজা হয়ে কাটাইতে পারতাম না। ইয়ান তোর ভুল ধারণা, ইয়ান তোর ভুল ধারণা পোড়ামুখী। মানে তুই চলি গেছো দেই, তোর লাই বলি বিন্দু মাত্র আফসোস কিন্তু আর হয় না, বিন্দু মাত্র আফসোস হয় না। তুই চলি গেছো দেই কি হইছে? এরকম তোর চেয়ে কত ভালো ভালো আরো জীবনে আইবো, জীবনে সফল অইতে পারলে। এরকম যেতাগো ছাড়ি চলি গেছে, তারা বিয়ে অই যায় না, ধনুকের মতন বিয়ে অই যায় না, তীরের মতো সোজা থান, তীরের মতো সোজা থাই লক্ষ্যবস্তু ভেদ করেন, জীবনে সফল হন। জীবনে সফল হইলে এরকম রোজিনা, সকিনা, জরিনা, মর্জিনা, এরকম হোড়ামুখী, কালামুখী, চন্দ্রমুখী, সূর্যমুখী জীবনে বহুত আইবো, জীবনে বহুত আইবো। কিন্তু মানে একজনের লাই বলে জীবনটা শেষ করে দিয়ে না, জীবনটা এত সহজ না। যে একজন চলি গেছে দি জীবনটা একটা, জীবনে আর কিচ্ছু নাই, জীবনে মানে আর কোনো কিছু আইতাম না, জীবনটা একটা শেষ পথে পথে। কোনো সময় কিন্তু এই চিন্তা করেন না। জীবনটারে সুন্দর করে সাজান, নিজের লক্ষ্যবস্তু ভেদ করেন, সফল হন। এরকম এর চাইতে ভালো ভালো রোজিনা, সকিনা, জরিনা, মর্জিনা, এগুলা মানে হতো সে সময় লায়লা, ববি, ওই ববিতা সুলতানা, বুবলি, এরকম বহুত জীবনে আইবো কিন্তু, বহুত জীবনে। জীবনটারে সাজান, জীবনটারে সাজান, জীবনে সফল হন, ভাঙি পড়ার দরকার নেই।